লাইভ ঢুকছেন মামা?
কি? হ্যাঁ, সময় কম করে ভালো লাগে না, দিয়ে আড্ডা দিয়ে বলো কনের সাথে। ভালো লাগে।
যা যা লাইভটা দেখতেছো ওরা লাইভটা শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এগারো জন দেখতেছো, এগারো জনের মধ্যে একজন একটা একটা করে লাইক দিলে হয়ে যাবো। যা যা লাইভটা দেখতেছো ওদের লাইভটা শেয়ার করে দাও। শিট ভাই, তুমি বললা আমার সাথে টিম আপ করছো। টিম করে কেউ আসতে চাইলে প্রস্তুত থাকো, টিম করে কেউ আসতে চাইলে প্রস্তুত থাকো। টিম করে কি কেউ আসতে চাও? টিম করে আসতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও, আর একটা কমেন্ট করো টিম করে কি আসতে চাও কিনা। টিম করে আসতে চাও নাকি? এ মারাকা, এই বড় টিম আপ, ফাইট না। একজন দুজন আসতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দুজন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দুজন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দুজন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর টিম করে আসতে চাইলে কমেন্ট করো, টিম করে আসতে চাইলে কমেন্ট করে দাও, একটা কমেন্ট করো, জলদি একটা কমেন্ট করো।
স্ক্রুপ কি আবার?
হ্যাঁ
দেখে স্ক্রুপ করতে কি জানি স্ক্রুপ কি রে
কি স্ক্রু? কে কয়, কে কয়?
আছে?
হ্যাঁ পাঁচজন দেখতেছো লাইভটা, উড়া ধরা লাইভটা শেয়ার করে দাও।
স্ক্রুপ কি? স্ক্রুপ
স্কুপ করতে কইতেছে আর।
স্ক্রুপ করতাম। ও বাইরে ভাই দুই কি করছে ভাই?
পাঁচজন লাইভটা দেখতেছো, উড়া ধুরা লাইভটা শেয়ার করে দাও।
এটা কে? এটা কে ভাই? দুই কি করছে
আর যদি কেউ টিম করে আসতে চাও, টিম করে কেউ আসতে চাইলে
ভাই রে ভাই? এ নে এই না মার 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 এ পাগল, এই শালা গাঞ্জা তো।
আচ্ছা গাইস, কমপক্ষে বিশ জন ওয়াচিং হইলে আমি ইয়া করলাম, টিম করলাম, কাস্টম খুললাম, কাস্টম যাও তোমরা বলে দিলাম, বিশ জন ওয়াচিং হইতে হবো, কাস্টম খুললাম। তারপরে আজকের মধ্যে সাবস্ক্রাইবার যদি একশো করে দিতে পারো তাহলে ইয়া করে দম, যাও গিভওয়ে দেওয়া শুরু করে দম। একশোটা সাবস্ক্রাইবার করে দাও, একশো সাবস্ক্রাইবার করলে আমি গিভওয়ে ছাড়ুম, কাস্টমার মাধ্যমে গিভওয়ে ছাড়ুম, কাস্টমার মাধ্যমে।
উড়ে ধরে শেয়ার করো, উড়ে ধরে শেয়ার করো। চোদ্দ জন দেখতেছো, উড়ে ধরে অল্প শেয়ার করে দাও। চোদ্দ জন দেখতেছো, উড়ে ধরে অল্প শেয়ার করে দাও। আর একটু পরে যদি আজকের মধ্যে একশোটা সাবস্ক্রাইব পূরণ করতে পারো তাহলে গিভওয়ে দিব। আজকের মধ্যে একশোটা সাবস্ক্রাইব পূরণ করতে পারলে গিভওয়ে দিব, লাভ নাই, আজকের মধ্যে হবে না বুঝছি। আচ্ছা সাতজন দেখতেছো, সাতজন সাতটা লাইক করে দাও। সাতজন দেখতেছো, সাতজনে সাতটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাইকটা মানুষের সাথে টিম করছে, তাই বাইকে বাইকে আর মারলাম না, মারামারি ভালো না, দিয়ে দিই বাইকে। নজন দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেউ যদি টিম করে আসতে চাও তাহলে কমেন্ট করো। টিম করে কেউ আসতে চাইলে কমেন্ট বক্সে ইয়েস লিখে দাও। টিম করে কেউ আসতে চাইলে তো কমেন্ট বক্সে ইয়েস লিখে দাও। নজন দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নজন দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা একটা লাইক করে দাও। সাতজন দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও। গিভওয়ে দিমু কিন্তু এখন না, সাবস্ক্রাইবার আরো বাড়ে লোক, কিন্তু ওয়েট হবে, লেট হবে বুঝছো, যেহেতু গিভওয়ে বলে কথা, সাবস্ক্রাইবার বাড়া লাগবো আরো। তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, যেসময় গিভওয়ে দিমু ওই সময় তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সমস্যা নেই। আর যদি এখন গিভওয়ে নিতে চাও তাহলে এখন কমপক্ষে একশো সাবস্ক্রাইবার ফোন করতে হবে, পারবা? একশো ফোন করে যাও, আমি গিভওয়ে ছাড়া দেবো, সমস্যা নেই। এই ভাই তুমি মরো না, এই তুমি মরো না, তুমি মরো না, আমাকে মরতে দাও। এই তো গুড। হুম, কেউ কি টিম করে আসবা? টিম করে কেউ আসবা নাকি? টিম কোড চারজন আসো, চারজনের মধ্যে লাইক দিয়ে আসতে হবে, লাইক দিয়ে আসতে হবে। আমি কিন্তু খোঁজ নিবো যে তুমি চ্যানেল সাবস্ক্রাইব করছো কিনা বা কিছু করছো কিনা, খোঁজ নিবো কিন্তু আমি। এই ভাইটা মনে হয়। আচ্ছা কেউ কি আসবা? আলী গেমার, আলী ভাই আসবে না। यार मेरे लिए क्या बाकी न रहा। हम আচ্ছা গাইস, কেউ কি আসতে পারবা টিম করে? কেউ কি আসবা টিম করে? ইয়েস লেখো, ইয়েস না লেখলে আমি টিম কোড দেখাবো না। ইয়েস লেখো, ইয়েস লেখো, কমেন্ট বক্সে ইয়েস লেখো। টিম করে আসতে চাইলে কমেন্ট বক্সে ইয়েস লেখো, ইয়েস লিখতে হবে।
টিম করে আসতে হলে কমেন্ট বক্সে ইয়েস লিখতে হবে, না হলে হবে না, বুঝছো? ইয়েস লিখে দাও তাড়াতাড়ি, জলদি। কেউ যদি টিম করে আসতে চাও ইয়েস লিখে দাও জলদি। बता दे कैसे जीऊँगा तेरा हम।
একবার তিনি শুধু কেড়ে কেড়ে করে।
কে রে করে একজন লাইভটা দেখতেছো, লাইভটা উড়া দুরা শেয়ার করে দাও। একজন লাইভটা দেখতেছো, লাইভটা উড়া দুরা শেয়ার করে দাও। আর আমি সামনে ইনশাল্লাহ গিভওয়ে দিব, কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব হইতে হবে আর ভিউ হতে হবে, ওইরকম ভিউ হইতে হবে। ভিউ না হলে কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন যদি লাইভে ওয়াচিং থাকে তাইলে আমি একটা কাস্টম বানানোর ইয়া থাকি, মানে কাস্টম বানানোর একটা মানে মনে চায় কাস্টম বানাইতে। এছাড়া তো কাস্টম বানানো সম্ভব না, কারণ দুই তিনজন নিয়ে তো দুই থেকে তিনজন নিয়ে তো কাস্টম করা যায় না।
ভাই ওয়া সাইলেন্স
কমপক্ষে বিশ জন পঁচিশ জন হইলে একটা কাস্টম বানানো যায়। কাস্টম বানিয়ে তারপরে আমি লাগলে গিভওয়ে দিম, বুঝছো? কাস্টম বানিয়ে তারপরে আমি লাগলে গিভওয়ে দিম। আচ্ছা এখন এমবি কাস্টম বানাই, তো কেউ আসতে চাইলে আসতে পারো। এখন এমনি কাস্টম বানাই নাকি এমনি মানে ক্লাসে ইউজ কর,
আরে বেটা এটা হিল নাই তুই গাড়িটা হর আছে এবে নেই। উরফুট উরফুট ও উরফুট উরফুট।
তো আমি আসতেছিলাম। আচ্ছা আমি একটা কাস্টম বানাইতেছি, হ্যাঁ তোমরা যদি কেউ আসতে চাও হেডশট কাস্টমার দিলাম, এমনি খেলা হবে। হ্যাঁ কেউ কেউ আসতে চাইলে আসতে পারো, সমস্যা নেই। হেডশট কাস্টম দিতেছি কিন্তু, হেডশট আনলিমিটেড। আচ্ছা আর কি কইতেছে এটা? কাস্টমার করতে না কিনলাই কি আছে আবার খুলি চাই। আচ্ছা তুমি কি কাস্টমার আসবা? হ্যালো ভাই ব্রাদার, হেডশট দিলে কি দেখায় বুঝতেছি না তো। তেরো। আচ্ছা কেউ কি কাস্টমার আসবা? হ্যালো কমেন্ট বক্সে না বললা, সব মরে গেছে, কেউ বাচ্চা নাই, এমন একটা অবস্থা। কাস্টম খুলছি, আসো আসো। পাসওয়ার্ড দি হচ্ছে, পাসওয়ার্ড পাসওয়ার্ড ওয়েট, পাসওয়ার্ড দিছিলাম নি, কি দিছি পাসওয়ার্ড?
এক দুই তিন চার। আচ্ছা পাসওয়ার্ড হচ্ছে চারটা ওয়ান। আসো আসো, তিনজন আসো, তিনজন মধ্যে তিনজন আসো বড় দু বছর দু খেললেই। চারটা ওয়ান পাসওয়ার্ড হচ্ছে চারটা ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে চারটা ওয়ান। আর রুম আইডি হচ্ছে, রুম আইডি হচ্ছে এই যে দেখো এখানে দেওয়া আছে one three seven three seven nine three eight seven, one three seven three seven nine three eight seven. তিনজন আসো, আসতে চাওনি দেখি কে আসে আজকে।
কাস্টমার পাঁচ করতে যায়।
আর কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে তিনটা ওয়ান, চারটা ওয়ান, চারটা ওয়ান।
এ তোরা কাস্টম খেলবি রে?
আর রুম আইডি হচ্ছে one three seven three seven nine three two three eight seven, three eight seven.
কাস্টম খেলবি কে কে?
সাই কেউ আসেনি আজকে, দেখা যাবে। তিনজন আসো ওয়াসিং
নয় নয় দে, নয় নয় দে, বাড়াতে নয় নয় দে। আমি একলা, তোরা দুই
আর না আইন, আমি আর না আইন লাইভ দেখে আইন চাই পারেননি
লাইভ আমি তো এমনি সব শুনতাছি।
দেন না। আচ্ছা এই আনে ডাক দিই দেন আয়েন।
কার আমি আইতাছি।
আচ্ছা এই কেউ কি আসবা? হ্যালো দুজন দেখতেছো, ওয়াসিং দুজন আসো, তোমরা দুজন কি আসবা? আচ্ছা ওকে ডাক দেন, ওকে ডাক দেন, আর না লাগান
আরে আর পারবো না তো।
সমস্যা নেই, এমনি খেলুম। লাইভ চলতেছে না, মোবাইল দিয়ে করবো, আমি খেলতে পারবো না বেশি একটা। নয়ন কে রে আবার? পরে ফেলিয়ার মানুষ। আচ্ছা
এই পাশে যাও, না না পাশে যা। আরেকটা দিকে থাকবি।
দুজন দেখতেছো, তোমরা কি আসবা নাকি? বলছিলাম একটা কাস্টম খেলুম।
এ আসিফ, এ পাশে যা, এ পাশে যা।
দুইজন লাইভ দেখতেছো, ওরা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলছিলাম তোমরা আসতে, কিন্তু আসো নাই। আচ্ছা আবার পাসওয়ার্ড আবার দে আইডি নাকি আসবা? One three seven three seven nine three eight seven এটা হচ্ছে আইডি।
Asif, এ পাশে যা।
আর পাসওয়ার্ড হচ্ছে চারটা ওয়ান, চারটা ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে চারটা ওয়ান।
ওই যা, আমি এ পাশে যাই, ওই আর এ পাশে যাই।
কে?
আসিফ এর এ আসিফ, এ পাশে ডাক।
আচ্ছা দেন।
আচ্ছা না পাশে যাই, হচ্ছে সমস্যা না এলে তুমি।
আ আ
এ আসিফ, এ পাশে আয়।
স্টার অনেক দিয়েছিলাম আমি।
আসিফ, এ পাশে আয়। খেলা কিন্তু লাইভ হইতাছে সুন্দর। নয় না কে তোমরা নাই দেয়।
যারা যারা লাইভটা দেখতেছো লাইভটা ওরা শেয়ার করে দাও। এ আসিফে কি হেড মারে বেশি এগিয়ে যায় পুরি দেয় নাকি?
ইয়ে
টান দে টান দে, তাও খেল রেড মেরে না। হুম হুম দুজন লাইভটা দেখতেছো, লাইভটা ওদের শেয়ার করে দাও। দুজন লাইভটা দেখতেছো, ওদের শেয়ার করে দাও। লাইভের মধ্যে কাস্টমার। হুম সাইড রাউন্ড সাত রাউন্ড, হ সাইড রাউন্ড দিলে হতো।
ভালো বাইরে
আচ্ছা দেয়া দেবো, বাইরে দাম। সাইড রাউন্ড ফার্স্ট রাউন্ড খেললে বাইরে দাম। এই যে আগে যে এরা এরা ইয়াতে বয়ে আসছে না, তাই খেললাম নাকি আর একবার সমস্যা কি?
গেম হিসাব দিলে ভাই কি আবার
পুষটা কঠিন পুষটা না, ঠিক আছে গাইস, তোমরাই বলো কেমন হয়েছে, মানে পুষটা কেমন হয়েছে গাইস? দুজন দেখতেছে তো, দুজন কে লল দেখা যায় না, থাক ভালো হয়েছে।
খারাপ ওয়ারা এ বড় এমবি ফোর্টি আলা না না কাজটা হলো এমবি।
যা যা লাইভটা দেখতেছো ওরা লাইভটা শেয়ার করে দাও। আর গেম প্লে ভালো লাগলে, আচ্ছা গেম প্লে ভালো লাগলে subscribe করে দাও।
Quick E P conversion for everybody.